সাকিবকে হঠিয়ে শীর্ষে উঠলেন মিরাজ। বিদেশের মাটিতে সমস্ত রেকর্ড এখন মিরাজের দখলে। টেস্টে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড সাকিব আল হাসানের। মাত্র চার উইকেটের জন্য দুশো পঞ্চাশ উইকেটের মাইলফলক ছুঁতে না পারা সাকিব দেশ ও দেশের বাইরে সমানভাবে সফল। দীর্ঘ সময় ধরে দেশের মাটি ও বিদেশের মাটিতে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড এই বাঁহাতি দখলে ছিল। কিন্তু ঘরের মাঠে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড গত মাসেই দক্ষিণ আফ্রিকার সিরিজ চলাকালীন তাইজুল ইসলামের কাছে হারান সাকিব। এবার ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে মেহেদী হাসান মিরাজের কাছে হারালেন বিদেশের রেকর্ডটিও। কিন্তু রেকর্ড গড়ার পথে কেমন পারফর্ম করলেন মিরাজ তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। অ্যান্টিগা টেস্টে ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ইনিংসে দুই উইকেট শিকার করেছেন মেহেদী হাসান মিরাজ, যার প্রথমটি শিকার করেই তিনি ছাড়িয়ে গেছেন পূর্বসূরি সাকিব আল হাসানকে। দেশের বাইরে টেস্টে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী এখন মিরাজ। পঁচিশ ম্যাচে চল্লিশ দশমিক ছয় নয় গড়ে পঁচাশি উইকেট শিকার করেছেন মিরাজ। মিরাজের আগে এই রেকর্ডটি সাকিবের দখলে ছিল। মিরাজের চেয়ে একটি টেস্ট বেশি খেলে তিরাশি উইকেট শিকার করেছেন সাকিব। তবে এই বাঁহাতি স্পিনার উইকেট শিকার করেছেন মিরাজের চেয়ে অনেক কম গড়ে। তেত্রিশ দশমিক দুই আট গড়ে উইকেট শিকারী বলে দেয় দেশের মতো দেশের বাইরেও বেশ কার্যকরী ছিলেন সাকিব। দেশের বাইরে এই দুজনেরই শুধু পঞ্চাশের অধিক টেস্ট উইকেট আছে। তৃতীয় স্থানে থাকা তাইজুল ইসলাম পনেরো টেস্টে শিকার করেছেন একচল্লিশ উইকেট। চোদ্দ টেস্টে একচল্লিশ উইকেট শিকার করে পেসারদের মধ্যে সবার উপরে তাসকিন আহমেদ। পনেরো টেস্টে চৌত্রিশ উইকেট শিকার করে পাঁচ নম্বরে মোহাম্মদ রফিক। দেশের মাঠে টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ডটা এখন তাইজুলের দখলে। এই বাঁহাতির শিকার একশো সত্তর উইকেট, একশো তেষট্টি উইকেট নিয়ে দুই সাকিব। দেশের ভেতরে একশো উইকেট আছে মিরাজেরও। তবে দেশ ও বিদেশ মিলিয়ে সর্বোচ্চ উইকেটের রেকর্ড ধরে রেখেছেন সাকিব। একাত্তর টেস্টে একত্রিশ দশমিক সাত দুই করে দুশো ছেচল্লিশ উইকেট সাকিবের। পঞ্চাশ টেস্টে বত্রিশ দশমিক দুই নয় গড়ে দুশো এগারো উইকেট নিয়ে দুইয়ে তাইজুল। বাংলাদেশের এই দুই বোলারের শুধু দুই শতাধিক উইকেটের রেকর্ড আছে। তাইজুলের সমান টেস্টে একশো উনানব্বই উইকেট নিয়ে তিনে মিরাজ। আরেক বাঁহাতি মোহাম্মদ রফিকের টেস্টে উইকেট সংখ্যা কাটায় কাটায় একশো। পেসারদের মধ্যে ছত্রিশ টেস্টে আটাত্তর উইকেট শিকার করে সবার উপরে মাশরাফি বিন মুর্তজা। বর্তমানে খেলছেন এমন পেসারদের মধ্যে সর্বোচ্চ ছেচল্লিশ উইকেট তাসকিন আহমেদের। এদিকে সৌদি আরবের জেদ্দায় দুদিনব্যাপী আইপিএল নিলাম অনুষ্ঠান শেষ হয়েছে সোমবার। অনেক ক্রিকেটার নতুন ঠিকানা খুঁজে নিয়েছেন, অনেকে রয়ে গেছেন পুরনো ডেরাতেই। নিলামে নাম দিয়ে অধিকাংশই ডুবেছেন হতাশার সাগরে। সব মিলিয়ে গত দুই দিনের নিলাম থেকে মোট একশো বিরাশি জন ক্রিকেটার কিনেছে দশটি ফ্রাঞ্চাইজি, তাদের মধ্যে একশো বিরাশি জন ভারতীয়।
বিদেশি খেলোয়াড় বাষট্টি জন। এসব খেলোয়াড় কিনায় খরচ করেছে মোট ছশো উনচল্লিশ দশমিক পনেরো কোটি রুপি, আর অবিকৃত থেকে গেছেন তিনশো পঁচানব্বই জন। বাংলাদেশ থেকে নিলামের চূড়ান্ত তালিকায় নাম ছিল বারো জনের, কিন্তু কেউই এবার দল পাননি। বাকি দশ জনের কথা বাদ দিলেও সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে নিয়ে কিছুটা প্রত্যাশা ছিল ভক্তদের। মুস্তাফিজের সঙ্গে নিলামে ডাকা হয়েছে রিশাদ হোসেনের নামও, তাদের কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। অন্যদিকে সাকিবের নামই ডাকা হয়নি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET সাথেই থাকুন।